লাইক করি, খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো গাড়ি চালাচ্ছে। আমি দোয়া করি মনের আশা পূরণ হোক। আম্মুর অনুমতি নিয়ে জানি বাকিবার আসে। হ্যাঁ, আম্মুরে না বলে যাতে আমার কাছে আর না আসে, তাহলে মনে করবো মেধার দাম আছে। হ্যাঁ, আম্মু বলে দিলে এক সপ্তাহ লাগবে।
জি না স্যার, আম্মুরে বললেই আইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তাহলে ঠান্ডা মাথায় আপনি আম্মুর নাম লিয়ে খালি চালাইতে থাকেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ আপনার দোয়া রাখেন স্যার।
এই যে ব্যালেন্স হয়ে যাবে গা। এই গতিই থাকবে, যেমনি যাইতে কোনো এই গতিই থাকবে, বাড়বেও না কমবেও না।
জি স্যার। একটু লংটা একটু বাড়ায়।
এই যে হ্যাঁ, কতটুকু কাটলে কতটুকু যায় বোঝাই যায়। স্যারে খুব সুন্দর চালাচ্ছে, কোনো টাচ আপ নাই, খুব ভালো চালাচ্ছে, মোমেন্টটা ভালো।
Thank you sir.
এত কষ্ট করে রাত যাক রাইতে হিসাবে জাগার এই প্রশ্নের মতো, কারণ দুটার পরে পাক হচ্ছে, তিনটা বাজে খানা হচ্ছে, বছরে আবার সাতটা বাজে উঠে এনেছি।
হ্যাঁ
উনি খুব কর্মমুঠো লোক, উনি চাচ্ছে ড্রাইভিং শিখবে, কিন্তু ড্রাইভিং করবে না।
হ্যাঁ, মিলাদের
শিক্ষা থাকা ভালো।
শিক্ষা থাকা ভালো।
মিলাদের পরে কনসার্ট আছে।
হ্যাঁ, আম্মুর আম্মুরটা মানা দরকার আছে। আম্মু ওনাকে গাড়ির লাইন পছন্দ করতেছে না, যখন করবে তখন উনি নিজে ইনশাল্লাহ তবে থাকলে কিনেই চালাবে ফ্যামিলির পক্ষ থেকে। ও খুব সুন্দর চালাচ্ছে। আন্টি শুনলে কইবে রাসেল মনে হয় পাগল, ওর মাথায় মনে হয় সমস্যা আছে।
না
না আন্টি সমস্যা নাই, বিনোদন দেওয়ার জন্য বলতেছি, যাতে সোহাগ খুব ভালো গাড়ি চালায়, লোক খুব ভালো, কিন্তু হাসে একটু বেশি আর খাবার পছন্দ একটু বেশি, আর কোনো সমস্যা নাই। মোমেন্ট ভালো, মুখের লিপচিন ভালো, মেধা ভালো, মেধায় কাজ করে।
স্যার দোয়া করবেন।
আমি না মারতেই উনি বুঝে গেছেন কীরকম ঘোরাতে হবে। উনিশ বিশ হলে উনি মাইর খাবেন তা জানেন, লজ্জার বিষয়। সামনে আরও মহাজন রয়েছে, ছেলেরা রয়েছে, ছোট ভাই রয়েছে।
দুইজন স্যার নিয়ে আমি ড্রাইভিং শিখতেছি, এতে বড় পাওনা আর কি আছে রে জীবনে।
উনি পুরা হাট ভালো আছে, মনে সাহস আছে। আন্টি গাড়ি চালালে সমস্যা হবে না, ধৈর্য আছে, সভ্যতাও আছে।
এক মার এক পোলা তো মা একটু ভয় পাই এই আর।
মার ভয় তো পোলাপান নিয়েই থাকবে, এইটাই তো তার জীবন।
সারা জীবনে থাকবো। তারপর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হ্যাঁ গো আগে জানি আঙ্গুল লিয়া জায়গা, এই ভয়টা কাজ করে। হ্যাঁ গো।
আপনি একভাবেই যাইবেন, আপনারা ঘুরতে হবেন, আপনি বামে যাবেন, এখান দিয়ে গিয়ে একভাবে গাড়িটা যাবে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, আপনি বামে যাবেন, আস্তে আস্তে বামে, হ্যাঁ বামে যান, বামে।
বামে
এই তো লং জার্নি, লং ড্রাইভ, বাড়ান একটু হালকা। হ্যাঁ, এই যে নিয়ন্ত্রণে এসে গেছে। দেন আপনি যাকে বলবেন উনি তাই শুনবে, ডাইনে নিলে ডাইনে যাবে, বাই নিলে বাই যাবে। অ্যাক্সেলারেটরটা হালকা আর একটু বাড়ান। আপনি এখন ভালো চালাচ্ছেন, আমার ভালো লাগতেছে, এই জন্য হ নিয়ন্ত্রণের বাইরে না, এরকম কমানেই থাকবে, ঠিক আছে। আপনি সুন্দর চালাচ্ছেন, আপনাকে ধন্যবাদ। আম্মুকে বলবো আমি, আপনার আম্মু মানে আমার আম্মু, আম্মু জানে আজকে গোশ ভুনা করে আপনার ভাত দেয়।
ইনশাল্লাহ। সবসময় বিরিয়ানি রান্না আমার লাগে একটু গোস বোনা করে আলাদা রেখে দেয়, জান এটা পছন্দ করি।
হ্যাঁ, ওই যে একজন, হ্যাঁ উনি খুব লাইক করে আপনাকে, যা বলার মতন।
<laughs> এটা সত্য কথা।
আপনি অনেকটা বুঝতেছেন, যতটা বুঝছেন তার তুলনামূলক একদম কমই বুঝছেন, মানে আর কত পরিমাণ বেশি যে লাইক করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো, কত কিছু আছে ভালোবাসার দিয়ে।
আপনি ছোট্ট করে হরেন দিয়ে, হরেন হইলো এই জায়গায়, আবার এই জায়গায় চাপ দিতে দিয়ে সব ভুলে যায় না দুনিয়ার।
না স্যার,
ঠিক আছে, আপনি রিল্যাক্স হয়ে যাবেন, আমরা দেখবো আস্তে আস্তে আগাবো। সামনে কোনো ঝুঁকিপূর্ণ সমস্যা আছে কিনা, কোনো গাড়ি আছে কিনা আমাদের দেখতে হবে। ইনশাল্লাহ নাই, আপনি একভাবেই যেতে থাকেন। আপনি হ্যাঁ খুব সুন্দর চালাইতেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি এখান থেকে যাওয়ার পরে আপনি আমার এক কাপ লাল চা খাওয়াবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার। লাল চা না দুধ চা খাবেন স্যার?
যাক, ঠিক আছে। এই এই যে হ্যাঁ, এই যে আমি ডাইনে কাটলে ডাইনে যাইব, হয় বামে কাটলে বামে।
না না, এটা খেলে ওই যে বাঙালির লেগা, বাঙালির লেগা।
এইটা বাঙ্গাটি বাঁচাইতে গেলেই আমার ডাইনে বামে ক্লিয়ার হবে।
Yes sir,
target main হলো কি টার্গেট, মানে আমি বরিশাল যাব, হ্যাঁ সবাই আগে আমার মন গেছে গা, খুব দ্রুত চলে তেল মোবিল ছাড়াই।
yes sir. হুম,
আমি দুবাই যাব, আমি চলে গেছি, আমি কিন্তু বাংলায় আছি, কিন্তু চলে গেছে আমার মন।
ওই যে আবার এই আছে মামারা।
উনি আহুক গা, ওনার লেগে সমস্যা নাই, আপনি যান একটু সাউন্ড দেন, আমরা বামে বের হয়ে যাব, ঠিক আছে? আপনি খুব ভালো চালাচ্ছেন, আপনি আর আকাশ যান, আপনি সোলো করেন, আপনি যান, আপনি যান, যান, আপনি যান।
না ওটা
ও না, আপনি দেখবেন কেউ নাই, আপনি আছেন রাস্তায়, আপনি ছাড়া যা আছে মোটামুটি আমি সহকারে সব হেড প্রবলেম, মেন্টালিং প্রবলেম, পাগল, ঠিক আছে, সবাই পাগল, একমাত্র আপনি সুস্থ।
স্যার।
কারণ কেটা কোন দেয় আপনারা কি করি হালায় লাগাই দেয় মাগাই দেয়, এই লেগে সবাই পাগল ভাববেন।
সব পাগল।
হ্যাঁ, আপনি সতর্ক থাকবেন যে আমি পাগল না, ওরা সব অসুস্থ, বুঝে না, অজ্ঞান শিশু বাচ্চা আমার গায়ে মেরে দেবে।
জি স্যার,
হালকা যান, অ্যাক্সেলারেটরটা কমান, আপনি ক্লাসে পাউডার তুলেন, বাইলন বাইলন, আস্তে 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 বাইলন বাইলন, না যাও না বাইলন না বাইর ভালো লোক, আমি বলছি বাইলন।
জি স্যার, যাই লই আগে এই বালু ভিতরে ঢুকুম। আচ্ছা
এলা আস্তে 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 হাঁটু বাড়ান, এলা ডাইনে ঘুরবেন, হ্যাঁ বাড়ান, আস্তে আস্তে ঘুরান, ডাইনে কাটেন, এই যে ঘুরে গেছে, কোনো সমস্যা নাই।
জি স্যার।
একটু বাড়ান, একটু অ্যাক্সেলারেটর বাড়ান, একটু অ্যাক্সেলারেটরটা বাড়ান, বাইলন বাড়ান, একটু অ্যাক্সেলারেটরটা বাড়ান। এই তো কি কয়, আমি তো ইংলিশ জানি না, লুলস।
এই ইউটার্নটা নিলেন না, ইউটার্নটা ঘোরার পর অর্ধেকে যখন চলে আসছে দেখবেন বা একটু বেশি, তখন স্টার্টিংটা ছাড়িয়ে দিলে অটোমেটিক স্টার্টিংটা সোজা হয়ে যাবে, ওর সাথে সাথে হাত ঘোরানো লাগবে না।
আপনি একটু হালকা যাবেন, আপনি আবার বামে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে বাড়ান।